হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেক দিন বাদেই ব্লগ দিচ্ছি। তো আজ হচ্ছে যে আমার 9 মান্থের baby shower. খুব ছোট করেই একটা ভিডিও দেব কিছু স্মৃতি রাখার জন্য, এর জন্যই আজকের এই ব্লগটা আমার করা। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি স্নান করতে যাব। স্নান করার আগে ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর আজকে ওয়েদার। তো স্নান করার আগে আমি এক গ্লাস মতো জল খেয়ে নিচ্ছি। আর এখন যা গরম পড়েছে, জল খাওয়াটা খুব প্রয়োজন। তো এখন আর হচ্ছে যে এখানে হচ্ছে যে দিদি মানে আমার সব রান্না এগুলো সব হচ্ছে, পিঠে, ন রকমের পিঠে, তারপর হচ্ছে যা যা রান্না হবে আমার। তো এখানে আমার জন্য হচ্ছে যে গলদা চিংড়ি, পমফ্রেট, তারপর পাবদা, এগুলো আনা হয়েছে, যেগুলো আমি খুব ভালোবাসি খেতে। তো এগুলোই হবে আজকে রান্না। আর আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এখন হচ্ছে যে আমি রেডি হব। আর এই যে এই শাড়িটা হচ্ছে যে পরবো, আর এই শাড়িটা হচ্ছে যে আমার দিদি গিফট করেছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। তো চলো তোমাদের একবার ফাইনাল লুক। তো এই যে আমি রেডি হয়েছি এক, কিন্তু মানে এত গরম পড়েছে, মানে গরমে মেকআপ গলে যাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে দিদিরা আমার খাবার ডেকোরেশন করছে। আর এখানে হচ্ছে যে ছোট্ট করে বেবি শাওয়ার লেখা, এই বেলুনগুলো কেনা হয়েছে। আর এই যে এটা হচ্ছে যে ফাইনাল লুক। অনেক ঘাম মুছতে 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 মেকআপটা অর্ধেক আমার উঠে গেছে। তো এই যে একটু বাবানের সাথে মজা করছিলাম। আর এখন হচ্ছে যে আমি খেতে বসে পড়েছি। আর এখানে কিছু শর্টস নিচ্ছিলাম, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমাদের বাড়িতে কিছু নিয়ম রয়েছে, মানে এরকম প্রদীপ আর হচ্ছে যে পায়েস থাকে, তো ওগুলোর মধ্যে যে কোনো একটা তুলতে হয়। তো আমি প্রদীপ তুলেছি, তোমরা কমেন্ট করে জানাবে কি হবে। তো যাই হোক, এখানে হচ্ছে যে যা যা নিয়ম রয়েছে ওগুলো করে আমি খেয়ে নেব। আর পাশে বাবান আর আমার এক বোন রয়েছে, তো ওদেরকেও আমি একটু খাইয়ে দেবো। তো চলো খেয়ে নিই। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট আরও ভিডিও আসছে, আমার ডেলিভারি ব্লগ আসছে। তো আজকের মতো টাটা, বাই বাই।